হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel and Facebook page Entertainment by Anik. বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে সেই আনকাট সেন্সরের জন্য সেই সকাল থেকে কিন্তু সাকিবিয়ানরা উপস্থিত আছে তথ্য ভবনের সামনে। এখানে কিন্তু আমরা সকল সাকিবিয়ানরা আছি শুধুমাত্র একটি কারণ, আর সেটা হচ্ছে আমরা বরবাদের আনকাট সেন্সর চাই, আর এই আনকাট সেন্সর নিয়েই আমরা ঘরে ফিরবো এমন একটি শপথ নিয়েই কিন্তু আমরা এখানে এসেছি। তো সে জায়গা থেকে কিন্তু সকাল থেকে কিন্তু আমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন সাকিবিয়ান তারা কিন্তু এখানে উপস্থিত আছে, সবাই যার যার মতো করে দূর দূরান্ত থেকে কিন্তু এখানে এসেছে। তো বন্ধুরা, এই যে বরবাদকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে, যেই ষড়যন্ত্রের পারদ শুরু হয়েছিল বরবাদের সেই মুক্তির মিছিলের শুরুর দিন থেকে, এটাকে আটকে দেওয়ার একটি প্রচেষ্টি ছিল। সেই প্রচেষ্টি প্রচেষ্টা থেকে কিন্তু এখন অলরেডি সরে আসার একটা কিন্তু আমরা দেখতেই পেয়েছি যে আসলে বরবাদকে এখন রিলিজ দেওয়া হবে বা বরবাদকে সেন্সর দেওয়া হবে, কিন্তু একটি প্রশ্ন জুড়ে দেওয়া হচ্ছে যে বরবাদের মিনিমাম বারো মিনিট কর্তন করা হবে। সেই বারো মিনিট কেন কর্তন করা হবে সে বিষয়ে কিন্তু কোনো সদুত্তর কিন্তু তারা দিতে পারেনি। তো যাই হোক, আমরা সাকিবিয়ানরা চাই কোনো ধরনের কর্তন দেখতে চাই না। আমরা সাকিবিয়ানরা চাই বরবাদ বরবাদের মতো এগিয়ে যাবে এবং এই বরবাদকে আনকাট সেন্সর দেওয়া হবে, যেটা আমাদের মূল দাবি। আর আমাদের মূল দাবি নিয়ে আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকব এবং রাজপথ থেকে এক বিন্দু নড়ব না, কারণ হচ্ছে রাজপথে থেকেই আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ পিছনে স্লোগান হচ্ছে, স্লোগানে মুখরিত কিন্তু সাকিবিয়ানরা। সাকিবিয়ানরা কিন্তু বরাবরই রাজপথে থেকেই কিন্তু সকল ধরনের কিন্তু দাবি আদায় করেছে, ভবিষ্যতেও করবে। এই জন্য অনেক আমি বলছি, আজকে আমাদের দাবি মানতেই হবে, মানতেই হবে, এর ব্যতিরেকে যাওয়ার কোনো সুযোগ নাই। তো বন্ধুরা, সবাই ভিডিওটি শেয়ার করে দাও এবং লাইক ফলো কমেন্ট করে দাও। যারা এখন আমার ইউটিউব অ্যান্ড ফেসবুক চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সবাই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দাও। অনেক ছিলাম তোমাদের সাথে, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত অনেকের সাথেই থাকো। খোদা হাফেজ।